এই সরো সরো, এই
আরে নাহিদ, সামনের জায়গাটা ছেড়ে দাও। এই জায়গাটা ভরে দাও, এই জায়গাটা ভরে দাও। আস্তে আস্তে আস্তে।
আমাদের মিছিল বানচাল করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের মিছিল হয়েছে। যেভাবে কাল দেখেছেন আরজি করে দুষ্কৃতীরা আরজিকর হাসপাতাল ভাঙচুর করেছে, তাদের ছবি সমেত আমরা প্রেস কনফারেন্স করব। আমরা বলেছি অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। যেভাবে চলছে পশ্চিমবাংলার মাটিতে একের পর এক তৃণমূলীরা যেভাবে ভাঙচুর করছে, আমরা কালকে স্লোগান দিয়েছিলাম আমাদের মঞ্চ থেকে, ওটা আমাদের কেউ নয়, ওই তৃণমূলের গুন্ডারা ভাঙচুর করছিল, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। রাজ্যের প্রতিটা কোনায়, রাজ্যের প্রতিটা জায়গায় এসএফআই, ডিওয়াইএফআই, এডওয়ার পক্ষ থেকে কলকাতা জুড়ে, রাজ্য জুড়ে, দেশ জুড়ে অবরুদ্ধ হবে। যদি দোষীরা গ্রেপ্তার না হয়, পশ্চিম বাংলা জুড়ে আগুন জ্বলবে, আগুন জ্বলবে। আজকের কর্মসূচি আমাদের এখানেই শেষ হচ্ছে।
আরজি করে গতকাল রাতে যা ঘটনা ঘটেছে, তৃণমূল তাতে এবং রাজ্যের সরকার এবং পুলিশ তাতে যা তৈরি করতে চাইছে, সেটা ওরা অন্যায়ভাবে বলতে চাইছে, যেটা নির্দিষ্টভাবে কেউ বা কারা, এবং তারা সরাসরি ডিওয়াইএফআই এর নাম দিতে চাইছে। আজকে আমাদের মিছিল ছিল, গতকালের হসপিটাল যারা ভাঙলো, যারা এই বর্বরোচিত এই নারকীয় হত্যাকাণ্ড করলো, এই ভাঙচুর করলো, তারা চেষ্টা করলো যে তাদের বিরুদ্ধে আজকে আমাদের শিয়ালদা থেকে মিছিল ছিল। মিছিল শুরু করতে দিল না, পুলিশ কাছে আছে। বারো ঘন্টা ধরে যাদের ছবি গোটা মিডিয়া, গোটা প্রেস, গোটা দেশের লোক দেখতে পেল, কলকাতা পুলিশ তাদের কজনকে অ্যারেস্ট করলো, কজন? আর যারা দুষ্কৃতীদের শাস্তির দাবিতে, রেপিস্টদের শাস্তির দাবিতে, খুনিদের শাস্তির দাবিতে যারা মিছিল করছে, তাদেরকে নামতে দিচ্ছে না, তাদেরকে রাস্তায় দাঁড়াতে দিচ্ছে না। পুলিশ চাইছেটা কি?
আমরা আজকে এখান থেকে পরিষ্কার বলতে চাইছি যে অপদার্থ পুলিশ এবং সেই অপদার্থ পুলিশের যারা মাথা, তারা হচ্ছে অপদার্থ পুলিশ মন্ত্রী। তিনি দ্রুততার সাথে নিজের ডিপার্টমেন্ট ছেড়ে দিন, তার পদত্যাগ চাই। স্বাস্থ্যমন্ত্রী তারও পদত্যাগ চাই। এই যে ঘোষ, সন্দীপ ঘোষ যিনি, সেই সন্দীপ ঘোষ সে যাতে কোনো হসপিটালে না যেতে পারে তার জন্য যে সমস্ত ডাক্তারবাবুরা আছেন, আপনারা আপনাদের প্রতিবাদকে জারি রাখুন। আমরা আমাদের আরও ডিটেলে প্রেসের সাথে কথা নির্দিষ্ট সময় বলবো এবং আমরা জানাবো সেই সময়টা, সেখানে ছাত্র, যুবক, মহিলারা থাকবেন। আপনাদের গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন যে বারো ঘন্টা পার হয়ে যাবার পরেও আরজিকর হসপিটাল যারা ভাঙলো, যাদের ছবি একাধিক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ধরতে পারলো না। আর যারা মিছিল করতে নামছে তাদেরকে পুলিশ টপাটপ ধরছে আর তাদেরকে এখন জেলে আর লকআপে নিয়ে যাচ্ছে। এর থেকে পরিষ্কার যে আরজিকর দুর্নীতির ঘুঘুর বাসা এবং আরজিকর থেকে তারা তথ্য প্রমাণ লুট লুট করছে এবং ওরা চাইছে না যে গোটা রাজ্যের মানুষ এই আন্দোলনটা করুক। আমরা গোটা রাজ্যের সাধারণ মানুষকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের নারকীয় এবং বর্বরোচিত ঘটনার বিরুদ্ধে রাস্তায় নামার জন্য। গতকাল আমাদের গোটা রাজ্যের যে সমস্ত মা বোনেরা রাস্তায় নেমেছিলেন, ঝান্ডা নিয়ে, ঝান্ডা বাদে, ইন্ডিভিজুয়াল, সংগঠন, রাজনীতি নিয়ে বা বাদে, আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। রাস্তায় থাকুন। আরজি করের ডিউটিতে অন ডিউটি পাঠরতা এটাই যাতে এ রাজ্যের শেষ ঘটনা হয়, এরপর যাতে ঘটনা আর না বাড়ে তার দায়িত্ব গোটা রাজ্যবাসীকে নিতে হবে।